তোমার নাম কি? তোমার কে গুলি দিছে?
পুলিশে বাজারও মাহফিলও যাইতে লইছিলাম বাইক দিয়ে, বাইকটা নামাইয়া গুলি করে বাইকটা নিয়ে গেছে।
BSF। তোমার বাড়ি
বাড়িতে বাইরে আইয়া সেটা শিক্ষা বলে বাবান দুনিয়া এটা আইয়া আমার পুতারা গুলি করে দিছে ভাই। বাজারও কিচ্ছু তার রাখছে না, কিচ্ছু সব ভাঙ্গা লাইছে ভাই।
আপনার ছেলের বয়স কত?
আমার ভাই
বয়স কত?
17 বছর হচ্ছে আমার পুত্র।
কি করে আপনার ছেলে? আপনার ছেলে কি করে?
হ্যাঁ,
কি করে?
নাইন পরে।
রহিমপুর স্কুলে পড়ে।
আমার।
ড্রাইভার কিন্তু চাকরি মুরগি নাই, ড্রাইভার গাড়ি দৌড়া পাবলিক মারে ধরে ধরে রাস্তা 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 ধরে ধরে খালি মারে গুলি খালি।
কোন জায়গায় ঘটনা হয়েছে?
রহিমপুর বাজারে মাহফিল হয়েছে।
রহিমপুর বাজারে মাহফিলে।
হ্যাঁ হ্যাঁ, থানে কিন্তু ড্রাইভার নেই, চাকরি পাইছে না, ড্রাইভার সাধারণ।
কি কারণে গুলি দিছে?
তুমি মাহফিলের কাছে তারা ধরন ধরে না দিছে, ধরন দিছে, গুলি করে লেছে রানিং করে একজন।
কয়জন গুলি করছে?
আমার বাড়িতে বিয়ে ফেলেছে। এই দুটো মদ খাইছিরা, গেটের মধ্যে প্রথম মদ খাইছে, মদ খাইছিরা বাজারের মধ্যে আসে, বাজারে এসে 8-10টা বাইক ভাঙছে ফিটটা। একজন দোকানদার আছে ফরতুস, হেরে বাতে ফিরছে ইচ্ছা মতো, হ্যাঁ দোকানও আসিল, হেরে ফিরছে, ফিরতে সিরা হের বাইকটা ভাঙছে। বাজারও মিনিমাম 8-10টা বাইক ভাঙছে, ভাঙ্গেছিরা বাড়ির মধ্যে গিয়েছিরা মহিলার উপর বাতে আক্রমণ করছে।
BSF।
হ্যাঁ BSF, এটা আশাবাড়ি ক্যাম্পের BSF।
কোন ক্যাম্পের BSF? তারা কতজন আছিল?
তারা দুইজন, তারা গেটের থেকে বর্ডার সাইরা তারা বাজারে প্রথম আক্রমণ করছে, বাড়ি ঘর গিয়ে আক্রমণ করছে।
কতজন আহত হয়েছে?
আহত হয়েছে অনেকজন, একজনের উপর গুলি করছে, বাজারে গুলি করছে, তারপরে মহিলার উপর গিয়ে আক্রমণ করছে, হাতে পিটা দিছে।
হ্যাঁ, এভাবে বাইকগুলিকে ফেলে ভেঙে ঘুরিয়ে দেয়, যা আমরা দেখতে পাচ্ছি। এবং দুজনের কে প্রচন্ড মারধর করে তারা ইতিমধ্যে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্র হসপিটালে রয়েছে।
প্রায় 8 থেকে 10টি বাইককে এভাবে পিটিয়ে একদম চুরিয়ে চুরমার করে ফেলে। আপনাদের রহিমপুর, আপনারা দেখছেন, কিছুক্ষণ আগে রহিমপুর বাজারে সেই BSF এর জওয়ানরা আশাবাড়ি থেকে এসে তারা এই তাণ্ডব চালায় এবং এখানে BSF বাইকগুলি ভেঙে একদম তাণ্ডব চালায়। আপনারা দেখাচ্ছি সেই, আপনারা রাজধানী টিভির পর্দা দেখছেন। সরাসরি আমরা রহিমপুর বাজারে এসে পৌঁছেছি। আমরা এতক্ষণ রহিমপুর বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে ছিলাম। ইমন হোসেন নামে 17 বছরের এক স্কুল পড়ুয়াকেও মারধর করে, যার বুকে গুলি লাগে। এখন বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে প্রাথমিক চিকিৎসা চলছে। কিছুক্ষণের মধ্যে তাকে জিবি হাসপাতালে রেফার করা হবে। আমরা সেই দৃশ্য দেখাচ্ছি রহিমপুর বাজারে।